আসসালামু আলাইকুম। All-Care Homoeopathy থেকে আমি ডক্টর এস.এম. ফাইজুল ইসলাম বলছি। আজকে বহু প্রচলিত ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। হাঁটু ব্যথা কম বেশি সবারই হয়ে থাকে, তবে যাদের বয়স 30 বা 40-এর উপর হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে তাদের হাঁটু ব্যথাটা দেখা দেয় বেশি। তো হাঁটু ব্যথাটা অনেক কারণে হয়ে থাকে। যদি কেউ অনেক আগে ব্যথা পেয়ে থাকে, ওই ক্ষেত্রে হতে পারে, হাঁটুতে ক্ষয় হতে পারে, হাঁটুর ক্যালসিয়াম কমে যেতে পারে, নার্ভের সমস্যা দেখা দিতে পারে। তো অনেকগুলো কারণেই হাঁটুতে ব্যথা হয়। হাঁটু ব্যথা হলে আমাদের হাঁটাচলা করতে অনেক কষ্ট হয়, এমনকি নামাজ পড়তেও আমাদের কষ্ট হয়। নামাজ পড়ার সময় হাঁটু ভেঙে যে বসতে হয়, এটা অনেকে পারে না। তো অনেকে এই হাঁটু ব্যথার জন্য অনেক কষ্ট পাচ্ছেন। তো আমাদের হোমিওপ্যাথিতে হাঁটু ব্যথার জন্য অনেক ভালো চিকিৎসা, সেটা সবাই জানেন না। তো আমি আপনাদের জানানোর জন্য কথা বলতেছি। আমাদের হোমিওপ্যাথিতে জার্মানি ওষুধ দিয়ে আমরা চিকিৎসা করি। হাঁটু ব্যথার জন্য অনেক অনেক ভালো চিকিৎসা আছে। আলহামদুলিল্লাহ, ওষুধ খাওয়ার পর থেকে অনেক ভালো থাকে এবং অনেকে সুস্থ হয়ে যাইতেছে। যেটা অ্যালোপ্যাথিতে আপনি চিকিৎসা নিতে গেলে অনেক সময় অপারেশন করতে হয়, অনেক সময় ইনজেকশন দিয়ে ব্যথা কমাইতে হয়। তো এরকম আরো অনেক অনেক পেথি আছে যে পেথিতে চিকিৎসা হয়। তো সবচেয়ে আমার মনে হয় সবচেয়ে ভালো আপনাদের সেবা একজন ভালো হোমিওপ্যাথিক ডাক্তার আপনাকে দিতে পারবে। যদি ভালো একজন হোমিওপ্যাথিক ডাক্তার থেকে হোমিও ওষুধ সেবন করেন, আলহামদুলিল্লাহ হাঁটু ব্যথা আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে এবং ভালোভাবে জীবনযাপন করতে পারবেন এবং ভালোভাবে নামাজ আদায় করতে পারবেন, কাজ করতে পারবেন। এই জন্য সবাই ভালো ডাক্তার দেখে হোমিওপ্যাথিক সেবা নেন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
প্রধান কার্যালয় কালশী টেম্পো স্ট্যান্ড, বাবা হোটেলের উপর ও ইউনুস মোল্লার হোটেলের পাশে দ্বিতীয় তলায়, মিরপুর 11, ঢাকা 1216। ডাকযোগে দেশে ও বিদেশে ঔষধ পাঠানো হয় এবং অনলাইনেও রোগী দেখা হয়। তবে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের মোবাইল নম্বরে 01915973320 এবং 01818466018 নম্বরে।